নমস্কার, জানতে_চায়_রাজ্যবাসী অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি বিশ্বজিৎ। আজকের এই জানতে_চায়_রাজ্যবাসী অনুষ্ঠানটি স্পন্সর করেছে বিনোদ ডালমুট, চানাচুরের একমাত্র ঠিকানা বিপুল নিউজ পেপার এজেন্সি, গৌরীশঙ্কর বস্ত্রালয়। আমরা প্রতিনিয়তই কোনো না কোনো ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে, কম বয়সী ছেলে মেয়েদের বাইক কিনে দিলে অভিভাবকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিলেন ওসি। আমাদের রাজ্যে প্রতিনিয়তই দুর্ঘটনার দিন দিন বেড়েই চলছে, হয়তো বাইক দুর্ঘটনা, না হয় গাড়ি দুর্ঘটনা। আর এই দুর্ঘটনার কবলে পড়ে অনেক মা বাবার কোল খালি হচ্ছে, আবার অনেকে পঙ্গু হয়ে সারা জীবনের জন্য ঘরে বসে রয়েছে। আর এই দুর্ঘটনার হাত থেকে রেহাই পাওয়ার জন্য বিশ্রামগঞ্জ থানার ওসির এই পদক্ষেপ। ওসির এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন বিভিন্ন মহল থেকে, কারণ এখন কম বয়সের ছেলে মেয়েদের বাইক দিলে অভিভাবক দিতে অভিভাবকদের দিতে হবে মোটা অঙ্কের টাকার জরিমানা। হয়তো এই কথা ভেবে এই কম বয়সী ছেলে মেয়েদের হাতে এখন আর বাইক দেবার সংখ্যা কমে যাবে। তবে ওসির এই পদক্ষেপটা যদি আরও আগে থেকে কার্যকর করা হতো, তাহলে হয়তো বা অনেকগুলো প্রাণ বেঁচে যেত। আমরা বা আপনারা যারা অভিভাবক আছেন, আমরা ছেলে মেয়েদের বা আপনারা ছেলে মেয়েদের হাতে এই বয়সে বাইক না দিয়ে পড়ার ব্যাগটা ধরিয়ে দিন, তাদের জীবনটাকে গড়তে দিন। কিছু কিছু অভিভাবকরা শখ করে ছেলে মেয়েদের বাইক কিনে দেন, কারণ অন্যের ছেলে মেয়েরা বাইক চালাচ্ছেন, আমার ছেলে মেয়েরাও বাইক চালাবে এই সুবাদে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অন্য চিত্র। কিছু কিছু ছেলেমেয়েরা মা বাবার সঙ্গে ব্ল্যাকমেল করে, যদি বাইক কিনে না দেন তাহলে নিজেকে শেষ করে দেওয়ার হুমকি দেন। পরিস্থিতি বাধ্য হয়ে ওই ভাব ওই অভিভাবকরা ছেলে মেয়েদের বাইক কিনে দেন। কিন্তু আপনার ঘরে অশান্তি সৃষ্টি হবে যদি বাইক কিনে না দেন। এই অশান্তি পনেরো দিন, দশ দিন, বড়জোর এক মাস।
তবু আপনার ছেলেকে নিজের হাতে শেষ করতে হবে না। হয়তো কিছুদিন আপনার ঘরে অশান্তি সৃষ্টি হতে পারে, কিন্তু ছেলে মেয়ের হাতে এইভাবে বাইক কিনে দেবেন না। কারণ তাদের বোঝাতে হবে, কারণ তাদের বয়স কম, তারা বাইকটাকে পঙ্খিরাজ মনে করে, তারা উঠতে চায়, তাদের মনটা যেমন উঠতে চায়, বাইকটা নিয়ে উঠতে চায়। এই উঠতে উঠতে কোনো এক সময় ওপারে চলে যায়। এজন্য কম বয়সী ছেলে মেয়েদের হাতে বাইক দিতে নেই। আবার কিছু কিছু ক্ষেত্রে অভিভাবকরা ছেলেমেয়েরা পড়াশোনার মনোযোগী না থাকলে তাদেরকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করার পর তাদেরকে বাইক কিনে দেওয়ার প্রবণতা দেন অভিভাবকরা। এগুলো কিছু কিছু অভিভাবকরা করে থাকেন, কিন্তু তারা পক্ষান্তরে ভুল করছেন। হয়তোবা ওই ছেলে মেয়ে বাইকের লোভে বা নেশায় হয়তো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকটা পাশ করে নিল, তখন কিন্তু আপনার কথার প্রতিশ্রুতি রাখতে হবে। তখন আপনারা বাধ্য হয়ে ছেলে মেয়েকে বাইক কিনে দিন। আবার কিছু কিছু ছেলেমেয়েরা আমার বন্ধুর বাইক আছে, আমারও বাইক লাগবে, এ নিয়ে মা বাবাদের সঙ্গে অশান্তি সৃষ্টি করে। কিন্তু এমন মা বাবা আছেন যাদের সাধ্য নেই বাইক কেনার, তবু তারা কি করেন, লোন নিয়ে হয়েও ছেলের সাধ মিটান। কিন্তু এবার আপনারা চিন্তা করেন, ছেলেকে বাইক কিনে দেবেন, কিনে দিয়ে পঁচিশ হাজার টাকা জরিমানা দেবেন না কি করবেন? তাই এখন থেকে আমরা যারা অভিভাবক আছি, আমাদের বোঝাতে হবে, ছেলে মেয়েদের বোঝাতে হবে যে নিজের পয়সায় বাইক কিনো, বাবার পয়সা নয়। অর্থাৎ নিজে বড় হও, প্রতিষ্ঠিত হও, মানুষের মতো মানুষ হও। কারণ অকালে প্রাণ যখন চলে যাবে, ছেলে মেয়েদের কিছু হবে না, সারা জীবন কাঁদবে মার বাবা। তাই প্রত্যেকটা অভিভাবকদের উচিত, আগে ভাবা উচিত যে ছেলে মেয়েদের হাতে বাইক কিনে দেবেন নাকি পড়াশোনার দায়িত্ব বুঝিয়ে দেবেন। যদি পড়াশোনা করতে অনিচ্ছুক থাকে তাহলে অন্য কাজে তাদেরকে ইনভলভ করুন, তবু বাইক কিনে দেবেন না ছেলে মেয়েদের। আজকের মতো আমাদের অনুষ্ঠান এই পর্যন্ত। আমাদের পরবর্তী বিভিন্ন এপিসোডগুলো দেখার জন্য চোখ রাখুন Priti Barta-র পর্দায়। নমস্কার, শুভরাত্রি।
এবার পুজোতে সাজলেই পেয়ে যাবেন ইন্ডাকশন চুলা, মিক্সার গ্রাইন্ডার এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় গিফট। পুজোতে বের হলে তো আমরা প্রত্যেকেই মেকআপ করি, তাই না? এবার তাহলে Venus Beauty Spa and Family সেলুনে মেকআপ করলেই আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। তাহলে এবার পুজো সাজগুজ করতে অন্য কোথাও কেন যাবেন? চলে আসুন Venus Beauty Spa and Family সেলুনে। Keratin spa, facial, smoothing সহ সবকিছু নিয়ে আগরতলার মঠ চৌমুহনীতে আমরা আছি। তো দেরি না করে এক্ষুনি চলে আসুন এবং জিতে যান mixer grinder, induction চুলা এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় পুরস্কার।
পুজোতে সাজলেই যদি এই সমস্ত গিফট আইটেম পাওয়া যায়, তাহলে অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার কি? তাড়াতাড়ি চলে আসুন Venus Beauty Spa and Family স্যালনে। দুর্গাপুজোর আগে থেকে পুজোর পরেও চলবে আমাদের এই বিশেষ অফার। ত্রিপুরাতে প্রথমবার কোনো বিউটি পার্লার এরকম অফার নিয়ে এলো। আমাদের ঠিকানা মর্চমোহনী, আগরতলা, near Tropical Nursing Home. Offer সম্পর্কে বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনাদের বিশ্বাস আমাদের ক্ষমতা, আপনাদের বিশ্বাস আমাদের প্রেরণা। আপনাদের বিশ্বাসে আমরা আরও দায়িত্বশীল। নন্দা অপটিক্স নিয়ে এলো অত্যাধুনিক চক্ষু পরীক্ষক যন্ত্র বিনামূল্যে। তাছাড়াও এখানে থাকছে প্রতিদিন সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিট থেকে রাত্রি আটটা পর্যন্ত বিশিষ্ট আই স্পেশালিস্ট। এখানে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চশমা, সানগ্লাসেস এবং লেন্সেস। নন্দা ও নিউ নন্দা অপটিক্স। আমাদের ঠিকানা মঠচৌমুহনী, নেয়ার ট্রাফিক পয়েন্ট।